Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে একটি প্রশ্ন নিয়ে, borbaad কি 100 কোটির ক্লাবে যেতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনার আমার যাই মনে হোক না কেন, প্রযোজক কিন্তু আত্মবিশ্বাসী। তবে তার কিছু এরিয়া আছে যেগুলোতে তিনি ফোকাস করেছেন। রিসেন্ট একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, আমাদের সিনেমার এখনও তুমুল চাহিদা। এই সিনেমা বলতে হচ্ছে borbaad-এর কথা বলছেন তিনি। দিন দিন সিনেমার দর্শক বাড়ছে, কিন্তু সেই অর্থে আমাদের শো বাড়ানো হচ্ছে না। শো বাড়ানো হচ্ছে না, এই অভিযোগটা আসলে হচ্ছে সিনেপ্লেক্স এর বিরুদ্ধে। যতটুকু শো চাহিদা অনুযায়ী পাওয়ার কথা, প্রযোজকের মতে ঠিক ততটুকু শো তারা পাচ্ছেন না। তিনি আরও বলেন, সঠিকভাবে আমাদের সিনেমাকে মূল্যায়ন করলে আয় আরও বাড়বে, বাংলাদেশের সিনেমার মধ্যে নতুন রেকর্ড করবে। আমাদের অভিজ্ঞতায় মনে হয়েছে যে শতকোটি পার করতে খুব বেশি সময় লাগবে না। বর্তমান 7 দিনে সিনেমাটির গ্রস কালেকশন প্রায় 27.5 কোটি টাকা। পরে গত 4 দিনে আয় কম করে হলেও 10 কোটির বেশি, তাহলে এই অঙ্ক দাঁড়ায় 37 কোটি টাকা। মানে প্রথম 11 দিনের কালেকশনের কথা তিনি বলছেন। আগামী সপ্তাহে মাল্টিপ্লেক্সে হাউসফুল গেলে সেখান থেকেও বড় অঙ্কের টাকা আসবে। এর সঙ্গে যোগ হবে সিঙ্গেল স্ক্রিনের আয়। আগামীকাল 11 এপ্রিল থেকে 19 এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত ঠিকঠাক শো পেলে আয় হতে পারে আরও 15 কোটি টাকার বেশি, যা সব মিলিয়ে দাঁড়ায় 52 কোটি টাকা। তার মানে এই মন্তব্যটা উনি করেছিলেন হচ্ছে 10ই এপ্রিল, এবং আসলেই কিন্তু তাই। 11 এপ্রিলের পরে যে উইকেন্ড ছিল এবং পয়লা বৈশাখের যে কালেকশন, borbaad কিন্তু অনেক ভালো কালেক্ট করেছে। তারপরে তিনি আরও বলেন, মাল্টিপ্লেক্সের হিসেব পাওয়া সহজ, শোর সংখ্যা হাউসফুল দিয়েই জানা যায় কত টাকা আয় করলো। এছাড়া কর্তৃপক্ষ ঠিকমতো হিসাব দেয়। অন্যদিকে সিঙ্গেল হলে আমাদের লোক আছে, এছাড়া হল থেকে একটা হিসাব দেয়, যদিও সেটা কম। সেই হিসাব থেকেই আমরা তথ্য পেয়েছি। আমাদের তো বক্স অফিস নেই, কর্তৃপক্ষ যা বলবে সেটার উপরেই নির্ভর করতে হবে। সেভাবেই আয়ের হিসেব করা, যদিও সেটা বাস্তবে আরও অনেক বেশি। সিঙ্গেল প্রেক্ষাগৃহগুলোতে 17 তারিখ পর্যন্ত ঈদের সিনেমা হিসেবে দেওয়া রয়েছে। পরে নতুন করে আবার সিনেমাটি বহু সংখ্যক সিনেমা হলে চলবে, সেসব নিয়েই এখন কথা হচ্ছে। অন্যদিকে দর্শকদের চাহিদা যেভাবে বাড়ছে, সেখানে শুধু মাল্টিপ্লেক্সে আগামী কোরবানি ঈদ পর্যন্ত চললেই আমাদের সিনেমা 100 কোটি টাকা আয় হয়ে যাবে। আমাদের হাতে এখনও 1.5 থেকে 2 মাস রয়েছে, এর মধ্যে 3 সপ্তাহ টানা হাউসফুল গেলেই সম্ভাবনার দুয়ারে পৌঁছে যাব। এই কথাগুলো বলেছেন শাহরিন আক্তার সুমি, borbaad-এর প্রযোজক।
সো উনি কিন্তু যথার্থই বলেছেন, বরবাদের অনেক ভালো সম্ভাবনা আছে 100 কোটির ক্লাবে যাওয়ার। যে পেসে borbaad আয় করছে রিলিজ পাওয়ার পর থেকে, সেটা আসলেই অনেক সম্ভাবনাময়। এডিশনালি সিঙ্গেল স্ক্রিনে borbaad কিন্তু ধুমধুমার ব্যবসা করছে। পয়লা বৈশাখ পর্যন্ত আমরা যে পরিমাণ ভিড় সিঙ্গেল স্ক্রিনে দেখেছি, আনবিলিভেবল। মিডনাইট শো সিঙ্গেল স্ক্রিনে চলছে এবং মাল্টিপ্লেক্সেও চলছে। লায়ন সিনেমাজে গত উইকেন্ডে এবং পয়লা বৈশাখে কিন্তু তারা মিডনাইট শো চালিয়েছে, হিউজ রেসপন্স পাচ্ছে পুরো দেশ জুড়ে। সো 100 কোটির ক্লাবে যাওয়া আসলে অসম্ভব কিছু নয়। 50 কোটি প্লাস আয় অলরেডি হয়ে গেছে, মাত্র গেল 16-17 দিন, এরপরে তো আরও অনেক সময় বাকি। এবং পাশাপাশি বিদেশেও কিন্তু borbaad চলবে। অলরেডি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে টিকিট বুকিং শুরু হয়ে গেছে। ইউএসএ, কানাডা এবং মিডল ইস্টেও সিনেমাটি চলবে, মালয়েশিয়াতে চলবে। সো 100 কোটি টাকা আয় না করার কোনো কারণ দেখতে পাচ্ছি না। সো বাংলাদেশে যদি এই সিনেমাটা 100 কোটি ক্লাবে যেতে পারে, তাহলে বাংলাদেশের ইতিহাসে এটাই হবে প্রথম সিনেমা যেটা 100 কোটি ক্লাবে প্রবেশ করবে। বরবাদের জন্য শুভকামনা থাকলো। আমাদের ভিডিও কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আপনার মতামত থাকলে সেটাও জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। কথা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।